আব্বা গো, আপনি যে চলে গেলেন, আমি ফাতেমার কথা কি একটা বারের জন্য চিন্তা করলেন না? ওগো আব্বা জান, আপনি যে প্রভুর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, হাসান হুসাইনের কথা কি একটা বারের জন্য চিন্তা করলেন না? আমার হাসান হুসাইন 3 দিন পর্যন্ত না খাইলে আপনার নুরানি চেহারার দিকে একটা নজর তাকাইলে আমার হাসান হুসাইন 3 দিনের পেটের খিদা ভুলে যাইত। আমি ফাতিমা 3 দিন পর্যন্ত না খাইলে গো আপনার নুরানি চেহারার দিকে একটা নজর তাকাইলে আমি আমার ফাতেমা পেটের খিদা ভুলে যাইতাম। আপনি যে চলে গেলেন, আপনার রবের ডাকে সাড়া দিয়ে যে আপনি চলে গেলেন, আমি ফাতেমা কার কাছে যাব? খেয়ে আমারে প্রবোধ দিবে, খেয়ে আমারে সান্ত্বনা দিবে। ইয়া আবাতা আজাবা রব্বান দাআ, আব্বা জান, আপনার রব আপনাকে ডাক দিয়েছেন। আজাবা রব্বান দাআহু, রবের ডাকে সাড়া দিয়েছেন, রব তাকে ডাক দিয়েছে। ইয়া আবাতা মান জান্নাতুল ফিরদাউসি মাওয়াহু, ও আব্বা জান, যার ঠিকানা জান্নাতুল ফেরদাউস, যিনি জান্নাতুল ফেরদাউসের মেহমান, আপনি তো জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে গেলেন। আমি ফাতিমা কার কাছে যাব, খেয়ে আমারে প্রভু দিবে গো। এইভাবে ফাতিমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। ইয়া আবাতা ইলা জিবরিলা নানআহু, আব্বা গো, জিব্রাইলের কাছে আপনার মরণের সংবাদ আমি শোনায়া দেব, জিব্রাইলকে আমি জানিয়ে দিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী বুকের মধ্যে ব্যথা, কথা বলতে পারেন না। ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা রে আয়, আমি কথা বলতে পারি না, আয় কাছে আয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উনি ওনার কানটা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মুখে লাগিয়ে দিলেন। হযরত আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীর পাশে, ফাতেমা হঠাৎ করে কান্নাতে ভেঙে পড়লেন। কি যেন নবীজি ফাতেমাকে বললেন, ফাতেমা নবীজির কোথায় কান্না ভেঙে পড়লেন, কান্না তিনি ভেঙে পড়লেন। আবার আল্লাহর নবীটিকে বলেন, ফাতিমা দে তোর কানটা আমার মুখের মধ্যে লাগায়া দে, কথা বলতে পারি না। নবীজির বুকে দারুণ ব্যথা, কথা বলার ক্ষমতা নাই।
আমার হযরত ফাতিমা বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমার ভাই আব্দুর রহমানের হাতে মিসওয়াক। নবীজি বারবার মিসওয়াকের দিকে তাকাচ্ছিলেন। আম্মা জান আয়েশা বলেন, আমি বিশ্ব নবীকে বললাম, ওগো নবীজি, আমার ভাই আব্দুর রহমানের কাছ থেকে কি মিসওয়াক আপনার জন্য গ্রহণ করব? নবীজি জবান দিয়া কথা পর্যন্ত বলতে পারছেন না। মাসুম নবী, নিষ্পাপ নবী, কথা বলার ক্ষমতা নাই। নবীজি চোখ দিয়ে ইশারা করলেন, মাথা দিয়ে ইশারা করলেন, হ্যাঁ মেসওয়াকটা নিয়ে আসো, আমি নবী মেসওয়াক করব। মেসওয়াক নিয়ে আসলেন, শক্ত নতুন মেসওয়াক। নবীজির অদ্দুর শক্তি নাই, দাঁত দিয়া চিবাইয়া আল্লাহ নবী মিসওয়াকটা করবেন, অদ্দুর ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলেছে। ও মুসলমান, কার জন্য এত বাড়াবাড়ি, কিসের জন্য এত অহংকার, কিসের জন্য এত বাড়াবাড়ি বাহাদুরি? বিশ্ব নবী মাসুম নবী, যার জীবনে কোনো গুনাহ নাই, যে নবী জীবনে কোনোদিন একটা গুনাহ করেন নাই, মাসুম নবীর তার মরণের টাইমে এই অবস্থা যদি হয়, মুসলমান বলো আমাদের অবস্থা কি হবে? মহান আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? আর মরণ এমন একটা মাসআলা, দুনিয়ার সব বিষয় ইখতিলাফ, কেউ জান্নাত মানে, কেউ মানে না, একদল বিশ্বাস করে, আরেক দল বিশ্বাস করে না। জাহান্নাম একদল বিশ্বাস করে, আরেক দল বিশ্বাস করে না। কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে। এই কথাটা একদল মানুষ বিশ্বাস করে, আরেক দল মানুষ বিশ্বাস করে না। নামায়ে আমল আল্লাহর পক্ষ থেকে একদল মানুষকে ডান হাতে দেওয়া হবে, আরেক দল মানুষকে বাম হাতে দেওয়া হবে। একদল মানে, আরেক দল মানে না। জাহান্নামের উপর দিয়া, জাহান্নামের উপর দিয়া পুলসিরাত অতিক্রম করে জান্নাত পর্যন্ত যেতে হবে। একদল মানুষ মানে, একদল মানুষ বিশ্বাস করে, আরেক দল মানুষ মানে না, ইয়াকিন করে না, বিশ্বাস করে না। পরকালে আল্লাহর সামনে দাঁড়াইয়া জীবনের সবগুলি কর্মের হিসাব আগাগোড়া পাই পাই করে, অক্ষরে অক্ষরে, পয়েন্টে পয়েন্টে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে। এই কথাটা একদল মানুষ মানে, একদল মানুষ ইয়াকিন করে, একদল মানুষ বিশ্বাস করে, আরেক দল মানুষ বিশ্বাস করে না। কিন্তু মরণ এমন একটা মাসআলা, মরণের পরে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে। যদিও এই কথাটা একদল মানুষে মানে না, আরেক দলে মানে, কিন্তু এই পৃথিবী ছাইরা, এই পৃথিবীর বাসর ঘর ভেঙ্গে এই জগৎ থেকে আরেকটা জগতের দিকে পদার্পণ করতে হবে। এই কথাটা মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাসার হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মের অধিকারী হোক, সবাই এই কথাটা ইয়াকিন করে, সবাই এই কথাটা বিশ্বাস করে। কারো এই ব্যাপারে দ্বিমত নাই, কারো এই ব্যাপারে ইখতিলাফ নাই। জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? সব মানুষ মরতে হবে, এমনকি মানুষ কেন, প্রত্যেকটা প্রাণীকেই মরতে হবে। আসমানের মরণ হবে, জমিনের মরণ হবে, পাহাড়ের মরণ হবে, নদ নদীর মরণ হবে, যা আছে আল্লাহ ছাড়া সব কিছুর মরণ হবে। কেননা আল্লাহ নিজেই এরশাদ করেছেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহর জমিনে যা কিছু আছে আল্লাহ ছাড়া সব কিছু ফানা হবে, নিঃশেষ হবে, মরবে, দুনিয়া থেকে চলে যাবে। এই কথাটা আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। এমনকি আজরাইল, যিনি সমস্ত প্রাণীর জান কবজ করে থাকেন, সমস্ত মানুষের জান কবজ করার জিম্মাদারি যার নেতৃত্বে আজরাইলের পর্যন্ত মরণ হবে, জিব্রাইলের মরণ হবে, ইসরাফিলের মরণ হবে, মিকাইল আলাইহিস সালামের মরণ হবে। আজরাইল নিজের প্রাণটা এক চিৎকারে ওনার জানটা তিনি বের করে ফেলবেন, একমাত্র বাকি থাকবেন সমস্ত ক্ষমতার অধিকারী, সম্মান এবং মর্যাদার অধিকারী মহান আল্লাহ, একমাত্র তার সত্তা, তিনি কেবল বাকি থাকবেন, বাকি সব কিছু মরণ হবে, তাতে কোনো ইখতিলাফ নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? হাজরিনে কেরাম, আমাদের নবীর পর্যন্ত মরণ হয়েছে, আমাদের নবী পর্যন্ত মরণের কষ্ট বরদাস্ত করেছেন। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা উনি নিজে বর্ণনা করেন, আমার নবী যেদিন পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছিলেন, নবীর সিনাটা, নবীর মাথাটা আমার সিনার মধ্যে রাখা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনি বর্ণনা দেন, আল্লাহু আকবার, আমার উপর এত নিয়ামত, এত বড় এহসান, আমার এত সম্মান, এত মর্যাদা, নবীর আর কোন বিবিদেরকে আল্লাহ তাআলা এত সম্মান, এত মর্যাদা দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিনের আদর্শী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনি নিজে বর্ণনা দেন, ইন্না মিন নিআমিল্লাহি আলাইয়া, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে একটা নিয়ামত, যে কয়েকটা নিয়ামত, এর মধ্যে একটা নিয়ামত, আল্লাহর নবী যেদিন পৃথিবী থেকে বিদায় গ্রহণ করবেন, নবীজির মাথা আমার সিনা মুবারকের মধ্যে রাখা। এমনি তাকায় দেখি আল্লাহর নবী একবার অজ্ঞান হয়ে যান, আবার হুঁশ ফেরত আসে। আল্লাহর নবীর সামনে পাত্রের মধ্যে পানি রাখা, নবীজি হাত ঢোকান, আবার বের করেন। আমি আয়েশা নবীর মাথার উপরে পট্টি বেঁধে রাখলাম, তাকায় দেখি আল্লাহর নবীর পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অল বডি থেকে ঝর্ণার মতো ঘাম বেয়ে বেয়ে পড়ছিল। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, নবীর চেহারার দিকে তাকাইয়া আমার বুঝবার আর বাকি রইল না, নবী বুঝি পৃথিবী থেকে চলে যাবেন। আমি তাকায় দেখি নবীর পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অল দেহ থেকে ঝর্ণার মতো ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। আমি আয়েশার ধারণা পাল্টে গেল। এর আগ পর্যন্ত আমি মনে করতাম কোনো মানুষের মরণের টাইমে যদি ঘাম বেয়ে বেয়ে পড়ে, লোকটা মনে হয় পাপিষ্ঠ, লোকটা মনে হয় গুনাহগার। আল্লাহর নবী, বিশ্ব নবী, মাসুম নবীর দিকে তাকায় যেই মাত্র আমি লক্ষ্য করলাম, তাকায় দেখি ঝর্ণার মতো নবীর দেহ থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। আমার ধারণা পাল্টে গেল, আমার ধারণা পরিবর্তন হয়ে গেল। নবীর চেহারার দিকে তাকায় বুঝলাম গুনার কারণে দেহ থেকে ঘাম বেয়ে বেয়ে পড়ে না, ঠিক কিনা? আল্লাহর নবী যার জীবনে কোনো গুনাহ নাই, মাসুম নবী, নিষ্পাপ নবী, আল্লাহ যার আগে পরে অগ্রিম সবগুলি গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। কাদ গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর আগে পরে সবগুলি গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। নবীর জীবনে কোনো গুনাহ নাই, অগ্রিম আল্লাহ মাফ করে দিয়েছেন। মাসুম নবীর মরণের টাইমে যদি এত কষ্ট হয়, নবীর মরণের টাইমে যদি এত আযাব হয়, না জানি উম্মতের অবস্থা কি হবে? আল্লাহর নবী আম্মাজান আয়েশাকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, আয়েশারি, মরণের কষ্ট বড় ভারী কষ্ট। নবীজি উপরের দিকে হাত উঠান আর আওয়াজ দিয়ে বলেন, আল্লাহুম্মা ইন্না লিল মাউতি সাকারাত, আল্লাহুম্মা ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহ, মরণের শক্তি, মরণের সিদ্ধত, মরণের কষ্ট বড় কঠিন। আল্লাহ, বরদাস্ত হচ্ছে না, কষ্ট হচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেলেন। আম্মা জান আয়েশা নবীর মাথার পাশে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, ইয়া আবাতা আজাবা রব্বান দাআহু। জোরে বলেন সুবহানাল্লাহ। হে আব্বাজান, আপনার রব আপনাকে ডাক দিয়েছেন, আপনার প্রভু আপনাকে ডাক দিয়েছেন, এজন্য তার ডাকে সাড়া দিয়ে আপনি চলে গেলেন। আব্বা গো, আপনি যে চলে গেলেন, আমি ফাতেমার কথা কি একটা বারের জন্য চিন্তা করলেন না? ওগো আব্বা জান, আপনি যে প্রভুর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, হাসান হুসাইনের কথা কি একটা বারের জন্য চিন্তা করলেন না? আমার হাসান হুসাইন 3 দিন পর্যন্ত না খাইলে আপনার নুরানি চেহারার দিকে একটা নজর তাকাইলে আমার হাসান হুসাইন 3 দিনের পেটের খিদা ভুলে যাইত। আমি ফাতিমা 3 দিন পর্যন্ত না খাইলে গো আপনার নুরানি চেহারার দিকে একটা নজর তাকাইলে আমি আমার ফাতিমা পেটের খিদা ভুলে যাইতাম। আপনি যে চলে গেলেন, আপনার রবের ডাকে সাড়া দিয়ে যে আপনি চলে গেলেন, আমি ফাতিমা কার কাছে যাব? খেয়ে আমারে প্রবোধ দিবে, খেয়ে আমারে সান্ত্বনা দিবে। ইয়া আবাতা আজাবা রব্বান দাআ, আব্বা জান, আপনার রব আপনাকে ডাক দিয়েছেন। আজাবা রব্বান দাআহু, রবের ডাকে সাড়া দিয়েছেন, রব তাকে ডাক দিয়েছে। ইয়া আবাতা মান জান্নাতুল ফিরদাউসি মাওয়াহু। ও আব্বাজান, যার ঠিকানা জান্নাতুল ফেরদাউস, যিনি জান্নাতুল ফেরদাউসের মেহমান, আপনি তো জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে গেলেন। আমি ফাতেমা কার কাছে যাব, খেয়ে আমারে প্রভু দিবে গো? এইভাবে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। ইয়া আবাতা ইলা জিবরিলা নানআহু, আব্বা গো, জিব্রাইলের কাছে আপনার মরণের সংবাদ আমি শোনায়া দেব, জিব্রাইলকে আমি জানিয়ে দিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী বুকের মধ্যে ব্যথা, কথা বলতে পারেন না। ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা রে আয়, আমি কথা বলতে পারি না, আয় কাছে আয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উনি ওনার কানটা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মুখে লাগিয়ে দিলেন। হযরত আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীর পাশে, ফাতেমা হঠাৎ করে কান্নাতে ভেঙে পড়লেন। কি যেন নবীজি ফাতেমাকে বললেন, ফাতেমা, নবীজির কথায় কান্না ভেঙে পড়লেন, কান্না তিনি ভেঙে পড়লেন। আবার আল্লাহর নবীটিকে বলেন, ফাতেমা দে তোর কানটা আমার মুখের মধ্যে লাগায়া দে, কথা বলতে পারি না। নবীজির বুকে দারুণ ব্যথা, কথা বলার ক্ষমতা নাই। ভাইরা আমার, হযরত ফাতিমা বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমার ভাই আব্দুর রহমানের হাতে মিসওয়াক। নবীজি বারবার মিসওয়াকের দিকে তাকাচ্ছিলেন। আম্মা জান আয়েশা বলেন, আমি বিশ্ব নবীকে বললাম, ওগো নবীজি, আমার ভাই আব্দুর রহমানের কাছ থেকে কি মিসওয়াক আপনার জন্য গ্রহণ করব? নবীজি জবান দিয়া কথা পর্যন্ত বলতে পারছেন না। মাসুম নবী, নিষ্পাপ নবী, কথা বলার ক্ষমতা নাই। নবীজি চোখ দিয়ে ইশারা করলেন, মাথা দিয়ে ইশারা করলেন, হ্যাঁ মেসওয়াকটা নিয়ে আসো, আমি নবী মেসওয়াক করব। মেসওয়াক নিয়ে আসলেন, শক্ত নতুন মেসওয়াক। নবীজির অদ্দুর শক্তি নাই, দাঁত দিয়া চিবাইয়া আল্লাহ নবী মেসওয়াকটা করবেন, অদ্দুর ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলেছে। ও মুসলমান, কার জন্য এত বাড়াবাড়ি, কিসের জন্য এত অহংকার, কিসের জন্য এত বাড়াবাড়ি বাহাদুরি?
বিশ্ব নবী, মাসুম নবী, যার জীবনে কোনো গুনাহ নাই, যে নবী জীবনে কোনোদিন একটা গুনাহ করেন নাই, মাসুম নবীর তার মরণের টাইমে এই অবস্থা যদি হয়, মুসলমান বলো, আমাদের অবস্থা কি হবে? মহান আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা?